ঘুরাই ঘুরে আমরা কথা কিন্তু আইতাছে। আজকে একটা আছে, এটা উসামা নাকি জানে না কি তাই, এটা তো সারাদিন ফেসবুকে বইরে থাকে, ফেসবুকে বইরা তুই মনে করেন যে আহমদুল্লাহ বক্তব্য দিচ্ছে, যদি এটার অর্থ এটা ধরি তাহলে এটা চাই এসেছে, এটার অর্থ হিটা ধরি, হিটা চাই এসেছে। আর দালাল তুই ওই দিন তুই নাকি কইছিলি যে নবীজি 40 বছর আগে নবুয়ত পাইছে, তখন থেকে নবী, এর আগে তুই ওই আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের সাথে সমর্থন জানাইছিস, এখন আবার কইতাছে কি আগে নবী ছিল, এটা এক হিসাব। 40 বছর আগে নবুয়ত পাওয়ার আগেও নবী ছিল কিন্তু গোপন ছিল। তো আহমদুল্লাহ সাহেব কি বুদুল্লাহ করছে? এ দালাল এই কথাটা 5 দিন আগে কইলে নাকি লিখে? যাদেরকে আল্লাহ ভালোবাসেন, কে ভালোবাসেন?
আল্লাহ,
তাদেরকে বেশি পরীক্ষা দিবেন, তাদেরকে বেশি পরীক্ষা করবেন। তার বাস্তব প্রমাণ কি? তার বাস্তব প্রমাণ হইল আইয়ুব আলাইহিস সালাম, ওনার অল বডিটার আল্লাহ পচায়া হাড্ডির থেকে গোশত বাইর করে ফেলাইছে। তিনি কি বলছেন? রোগ নিরাময়ের জন্য আল্লাহর কাছে কিচ্ছু বলে নাই, শুধু বলছে আল্লাহ অল বডি পচাও, তুমি যদি খুশি থাকো তবে আমার জিহ্বাটারে ভালো রাখো। কেন? এই জিহ্বাটা দিয়ে যেন আমি তোমার জিকির করতে পারি। একজন নবী আল্লাহর প্রতি তার কি প্রেম। ইউসুফ আলাইহিস সালামকে 10 ভাই ষড়যন্ত্র কইরা কুয়ার মধ্যে ফালাই দিছে। আল্লাহ কয় জিব্রাইল তাড়াতাড়ি যাও, তোমার পাখাটা কুয়ার নিচে বিছাইয়া দিয়ে আমার ইউসুফের জন্য বাড়ি বানায় দাও। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ইব্রাহিম আলাইহিস সালামকে জেলের ভিতরে ঢুকাইছে বাঘের সামনে, বাঘটাকে খাওয়ান দেয় নাই কয়েকদিন। কেন? ক্ষুধার্ত বাঘের সামনে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে খাঁচায় বন্দি করে ফেলে দিবে, বাঘ যাচাই বাছাই না করে খেয়ে ফেলবে। ভিতরে ঢুকাইয়া তালা মেরে দিচ্ছে ইব্রাহিম নবী। তখন বলছে আল্লাহ ডানে বিপদ বামে বিপদ, তোমার নামে সেজদা দিলাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই জেলের ভিতরে সেজদা দিয়া পড়ছে। নমরুদ মনে করছে যে বাঘে সেজদার ভিতরে গাটটা ধরবো, বাঘে সামনে দাঁড়ায় এমনি দাঁড়ায় দিছে। সেজদার দিকে মাথাটা ওঠার পরে নমরুদ মনে করছে এবার খেয়ে ফেলবে। বাঘের জিহ্বা দিয়া ইব্রাহিম নবীর কপালের মাটিগুলা মুছে দিতেছে। নমরুদ তখন উপায়ন্তর না পেয়ে আগুনের মধ্যে গর্তে ফেলে দিছে। এর আনন্দ উল্লাস করতেছে, মনে হয় ইব্রাহিম নবী পুইরা কয়লা হয়ে গেছে। আগুন পুরা শেষ। শেষ পর্যন্ত নমরুদ তাকায় দেখতেছে ইব্রাহিম নবী আগুনের ভিতরে সেজদায় পড়ে আল্লাহর জিকির করতেছে।
এই যে পরীক্ষা, এই দুনিয়াটা পরীক্ষার জায়গা। যত ধৈর্য ধারণ করতে থাকতে পারবেন, জবান আর অন্তরটাকে যত ঠিক রাখতে পারবেন, আল্লাহ আপনাকে যাজা দিবেন। ইব্রাহিম নবীকে আমার আল্লাহ 10টা পরীক্ষা করছে। কয়টা? 10টা পরীক্ষা করার পরে আল্লাহ পাক খলিলুল্লাহ বলছে, সুবহানাল্লাহ বলেন। আর বান্দা যখন দুনিয়ার পরীক্ষায় পড়া যায়, বান্দা যদি ওই পরীক্ষার ভিতরে উত্তীর্ণ হয়, তখন আল্লাহ পাক বান্দাকে আর বান্দা ডাকে না, ওলিউল্লাহ কয়ে ডাকবে। তো ওলি হইতে যাইবেন, মুমিন হইতে যাইবেন, আপনার টোটাল পরীক্ষা আপনাকে সম্মুখীন হতে হবে। আমিও তো একটা পরীক্ষা পড়ছি 3 দিন ধরে। এক বিয়াদবে কইছে নবী 40 বছর আগে বলে নবী আসেন না। অনেকে শুনছে, কিন্তু প্রতিবাদটা আমি করছি। কলিজা লাগে, কি লাগে? জীবন বড় তুচ্ছ, নবীর প্রেম শ্রেষ্ঠ। এই জন্য আমি প্রতিবাদ করছি। আলহামদুলিল্লাহ আমার অঙ্গনের প্রায় 100-র উপরে আলেম আমার ফেসবুকে আছে, 100 সিরিয়াল, 101 নম্বরের সিরিয়ালটা যদ্দূর পাইছি তদ্দূর লিখছে, আরো লিখবো। 101 জন আলেম একযোগে আমার বক্তব্যটাকে সমর্থন দিয়া আমার পাশে দাঁড়াইছে। এই যখন অবস্থা, তখন শায়েখ পূজারীর কলিজায় আগুন ধরে গেছে। প্রথম আইসা বলছে কি, শায়েখে বক্তব্য দিছে এটা ঠিক আছে। আবার 2 দিন পরে আমরা যখন দলিল দিয়া ধরছি, কয় এটা প্রশ্নকারীর কথা, এটা শায়েখের কথা না। এখন যখন দেখতেছি যে শায়েখের আরো কিছু ভিডিও আছে এইরকম এই মাহফিলের বাইরেও, তখন দেখছি আরে এটা আসলে শায়েখের কতই। এখন শায়েখের বাসাইবার লেগা ওই আমরা যে দলিল দিতেছি এই দলিলগুলা দিয়া কোন রকম সেভ করার চেষ্টা করতেছি। শেষ পর্যন্ত আমাদের, বিশেষ করে আমার সাথে না পাইরা আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আমি ওয়াজ করতেছি, আমার পরিবার আমার ফোন দিছে, আমি বলছি হ্যালো কেমন আছো? কয় হ্যাঁ আমরা কি তা বউ নাই, তা ওয়াজের মধ্যে বয়ে সেটা বউর ফোন ধরে, এটা কেমন ধরনের শরম ছাড়া। আচ্ছা আমি বললো কথা কমো, শরমের কিছু আছে? বউ আছে দিকে না কথা কই, আমার বউ তো একটা, কয়টা? একটা। আর একটা শুনলে কইতো না যে তুমি তো আমার লোক কথা বলে না, এটা লোক কথা কইছো লেগা, তোর মনে হয় ওপেনে গোপনে চার পাঁচটা আছে, এলে তোরা ডরে ফোন ধরস না, ঘরে গেলে যে বড়ি দাও, আমার বড়ি দাও নাই, মারা বাগান।
এগুলা ব্যক্তিগত অ্যাটাক না, এগুলা এইভাবে অ্যাটাক শুরু করছে। কোন মাহফিলে গিয়ে আমি জিকির করছি, এটার ভিতরে গান ঢুকাইয়া এটার ভিতরে এখন আমার কেল্লা লাগাইয়া দিয়া বিভিন্ন প্যান্ট শার্ট পরাইয়া নাচে নাচে বুঝাইতেছে যে তাহেরী মানে হইলো এইটা এইটা। আচ্ছা, এরপরে আবার কি শুরু করছে? আবার শুরু করছে তাহেরীর এলেম নাই। তখন আমি কইছি আমার এলেম নাই, আমি কিচ্ছু জানি না, বাপের বেড়া হইলে আমার লগে 2 মিনিটের ভিতরে ফানি খাওয়াই দিব, পারলে বাপ ডাহাই দিব। এরা আমার সাথে দালিলিক যুদ্ধে হাইরা যায়া দলিলে কথা না কইয়া আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আবার আমার নামে গান বাড়ি করছে মাজার পূজারি করে। আমরা কি নাসিরুদ্দিন শিপা সালাত গিয়া কিতা পূজা করি না জিয়ারত করি? এইভাবে তারা গায়ের উপরে ফালাইয়া নবীর সুন্নাতকে পূজার সঙ্গে তুলনা করে। আবার গান বাইর করছে, এই আমি বলে পূজারি মাজার পূজারি দিয়া গান বার করছে। আমি আর কইতাম যে তোমরা যে গানটা বাইর করছো, রাস্তা গেলাম তোমরাই দিয়ে আইতাছো। একটা কথা মনে রেখো, আমি কিন্তু লেখতামও জানি, প্রতি বছর কিন্তু মিলাদুন নবীতে গজল বাইর করি। মহরমে মসজিদ আর সরি এটা না, ওই যে মারহাবা বলো মারহাবা, আজকে গাড়িতে বসে শুরু করছি একটা, সামনে মিলাদুন নবীতে আইতেছে, আমি যখন লেখতাম পারি, আমি যখন লেখা শুরু করুম দেখবা শায়েখেরে পুরা উড়াই দেব। রাস্তা দেখাইস না বাবা, চুপচাপ বয়া থাক, চেতাইস না। আমি নবীর পক্ষে দাঁড়াইছি, নবীর পক্ষে ফিরে আসো, এটার মধ্যে বরকত হবে। কথা কোন ঠিক কিনা? আমি আহমদুল্লাহ সাহেবের ভুল ধরছি, আমি অন্যায় করি নাই। উনি আমার, আমি ভুল ধরছি, উনি যখন চুপ, আমি বুঝতে পারছি উনি মনে ওনার ভুলটা বুঝতে পারছে। ওনার বক্তব্য যদি সঠিক হইতো অথবা উনি যদি ভুল করতো, সঠিক হইলে আয়া কইতো যে আমি সঠিক, ভুল হইলে কইতো যে আমি ভুল করছি। যখন সঠিক না, সঠিক হইলে তো মানুষ বুক ফলে কথা কয়, যেহেতু চুপ তিনি, তাহলে মনে করতেছে উনি ভুলটা যে করছে উনি গোপনে বুঝতেছে। উনি এক, আমি এককভাবে বক্তব্য দিছি, উনি চুপচাপ বসে রইছে, কিন্তু উনার পক্ষে কিছু দালাল আছে। এই দালালগুলো আইসা একবার কয় এটা প্রশ্নকারীর বক্তব্য, আর একবার কয় এটা উনার নিজের বক্তব্য, একবার কয় উনারটা ঠিকই আছে 40 বছর আগে নবী ছিল না, আরেকবার কয় নবী দুনিয়াতে আসার পরে 40 বছর পর্যন্ত কইতো মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, নবীরকে নাকি কেউ রসুল বইরা ডাক দেয় নাই, নবী কইয়া ডাক দেয় নাই, এইরকম নাকি কোনো দলিল টলিল নাই। এইভাবে চাপাবাজি শুরু করছে। এরাও শেষ পর্যন্ত ওই 40 বছর আগে যে নবী বলে ছিল না, এটাই তারা বইলা বিভিন্ন দলিল দেওয়া শুরু করছে। আমি বলে যখন একের পরে এক বক্তব্য দেওয়া শুরু করছি, এখন কিছু অংশ চুপ হইছে, আবার কিছু অংশ দালালি করতেছে। এই সমস্ত দালালদের কারণেই একটা উত্তেজিত পরিবেশ সৃষ্টি হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক?
তো সুতরাং আপনাদের কাছে জানতাম চাই, নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা? মা আমেনার কাছ থেকে দুনিয়াতে শৈশবে দুনিয়াতে শুভ আগমনের পর নবী ছিল কিনা? 40 বছর পর্যন্ত নবী ছিল কিনা? নবুয়তি প্রকাশ পাওয়ার পরে নবী ছিল কিনা? কিয়ামত পর্যন্ত নবী থাকবে কিনা? নবীর পরে কি আর নবী আসবে? এর চাইতে সুন্দর কথা কি আছে? আবার বড় বড় আলাপ করো আমার সাথে, সাবধান বইলা দিলাম, খুব সতর্ক। মামলা করলাম হলে একজনের বিরুদ্ধে, এখন কিন্তু 21 জন হইছে। সবির এজহার লিখতে সময় লাগতেছে, পেন ড্রাইভের মধ্যে ডোয়ান লাগতেছে, লিঙ্ক আনো লাগতেছে, একটু সময় লাগতেছে। যেটা দালালি করছো তাড়াতাড়ি ফিরে আসো। আমার নবীকে দুনিয়াতে আসার আগে এবং পরে মাঝখানে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন অবশ্যই কিছু গোড়াই ফেসাই কইতাছে, গোড়াই ফেসা করে আমাদের দিকে আইতেছে, আবার সাফাবাজি করতেছে। এই কথা বলতে রাজি না যে আমরা ভুল করছি। কইলেই তো এই আগুনটা লাগে না। কথা কোন ঠিক না বেটে? যে 40 বছর প্রকাশ ছিল না। আচ্ছা, আমার নবী যে রজব আলী ভাই, আমার নবী যে হায়াত পাইছে কয় বছর? কথা কোনা কয় বছর? তো 63 বছরের ভিতরে যদি প্রশ্ন করি নবী হায়াত পাইছে কত বছর, শরীয়তের জিন্দেগিতে কইবেন কত বছর? অনকে 63 বছর। যদি 63 বছর 40 বছর বাদ জায়গা তাই কয় বছর? তো নবী কি হায়াত কি 23 বছর? নবী কি শুধু 23 বছরের নবী নাকি 63 বছরের নবী? নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা? তো এই সমস্ত দালালগুলো আমরা সাথে দলিলে হাইরা, দলিলে না পাইরা আমার আর ব্যক্তিগত অ্যাটাক করা শুরু করছে। আমার সাইবার টিম খুলছে আমার পেজটা উড়াই দেওয়ার জন্য, আর আমার পেজ উড়াই দিব, আমার একবারে মাঠ থেকে বয়কট করব। আরে বেটা ফেসবুক উড়াইতে পারবি, আমার বয়কটের ডাক দিতে পারবি, আমি ইমাম হুসাইনের মতন গলাটা কাটটা দিব নবীর মহব্বতের জন্য। আমরা কি তোর মতন দালাল রে টেয়া খাইয়া ইমান বেচ চালাই? এই জন্য আমার নবীর বিরুদ্ধে কথা যে বলে আমি ছাড়বো না। আমি বলছিলাম পৃথিবীতে চলতে গেলে পরীক্ষা হবে, এগুলো আমারও পরীক্ষা, এগুলো আমরা উত্তীর্ণ ইমাম হুসাইন থেকে শিখছি যে রক্ত দিয়া কোনো কোনো সময় রক্ত দিলে পরীক্ষা পাশ করে, কোনো কোনো সময় আগুনে পড়লে পরীক্ষা পাশ করে, কোনো কোনো সময় বাঘের খাঁচায় গেলে পরীক্ষা পাশ করে, কখনো কখনো কুয়াত পড়লে পরীক্ষা পাশ করে, কখনো কখনো গলার মধ্যে বাপে যদি সন্তানরা ছুরি চালায় দেয় তারপর পরীক্ষা পাশ করে। আমরা এই সমস্ত নিন্দা টিন্দা এগুলো আমরা don't care মনে করি। আমরা আমাদের পরীক্ষা পাশ করবো, এই পরীক্ষা আমরা হলে ঢুকছি ইমাম হুসাইনের আমল থেকে। কথা কন ঠিক না বেটে? তা আমি বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ 10টা পরীক্ষা করে বানাইছে খলিলুল্লাহ, আর আমার নবীরে হাবিবুল্লাহ বানাইতে যাইয়া একটা পরীক্ষাও করে নাই। স্বয়ং নবীরে বানাইছে আল্লাহ, প্রথম বানাইয়া বন্ধুরে কইছে হাবিবুল্লাহ, আমি আপনাকে প্রথম বানাইছি, আপনাকে সবার পরে পাঠাবো। আপনি সৃষ্টির শুরু, আপনি প্রেরণার দিক দিয়ে শেষ, আপনার পরে কোনো নবী আসবে না। অনেকে বলে নবীরে নাকি 40 বছর আগে কেউ নবী করে ডাক দিছে না, রাসূল করে ডাক দিছে না। এই যে আমির হামজা, এ জেল থেকে বাইরে আমি মনে একটু ভালোই।
আমি মনে একটু বুঝি সোজা টোজা হইব। হেরা তো মূলত ইসলাম ব্যবহার করে সরকারকে বিব্রত করার জন্য। কথা কোন ঠিক না বেটি? এরা বিভিন্নভাবে রাষ্ট্রের বিভিন্ন ক্ষমতা দখল করার জন্য বিভিন্ন সময় কথাগুলো বইলা একটা গ্রুপ বানাইতে চায়। ওরা কিন্তু তলে তলে দেখবেন শুধুমাত্র যেই প্রধানমন্ত্রী ঈদে মিলাদুন নবীকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিল, যেই বঙ্গবন্ধু পবিত্র ঈদে মিলাদুন নবীতে ছুটি ঘোষণা করলো, সেই ঈদে মিলাদুন নবীর বৃদ্ধাঙ্গুল দেখা। ঈদে মিলাদুন নবী মানে কি? নবীর শুভ আগমন। মিলাদুন নবী, নবীর শুভ আগমন যেই দিনে হয়েছে ওই নবীর শুভ আগমন। আর এরা 40 বছর পর্যন্ত নবী কোন যাইতো না, মানে মূলত এরা তো ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে। এটা দিয়ে হিটারে ডাকতে চাইছে। আমি সরকারকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রীকে, এরা স্বাধীনতা বিরোধী কিছু অপশক্তি আছে, দেখবেন যত ধরনের আপনার বিরুদ্ধ পার্টি আছে তাদের সাথে গোপন সম্পর্ক আছে। এরা মূলত ইসলামটাকে মাঝে মাঝে ব্যবহার করে, তারা শুধুমাত্র I wash করে, এগুলা করে করে সাধারণ পাবলিককে ধোঁকা দেয়, ধোঁকা দিয়ে পাবলিককে বোকা বানায়। কথা কোন ঠিক না বেঠে? এজন্য আপনি সংসদে একটা আইন পাশ করুন, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে এদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। আরে হাত তুলে বলুন, ঠিক কি না বলুন? আল্লাহ আল্লাহ আল্লাহ, thank you, thank you very much, thank you. আচ্ছা, এই রোজ ভাইরা আমার, আপনারা কি আমার কথা রাগ করছেন? কেউ যদি বলে নবী 40 বছর আগে নবী ছিল না, আপনার কি সেই শাইখের পূজা করবেন? আমি আহমদুল্লাহ সাহেবরে বলি, তাড়াতাড়ি তওবা করেন। জনগণকে যে বিভ্রান্ত করেছেন আপনি তাড়াতাড়ি ক্ষমা চান। যতদিন ক্ষমা চাইবেন না ততদিন পর্যন্ত এই জিনিসটা গোলাট হবে, এবং এই গোলাটের জন্য আপনার পক্ষের বিভিন্ন দালালগুলো দায়ী। ওই দালালগুলো চাইছে যে এই সুযোগে আপনার একটা স্লিপ অফ টাং হতে পারে, আপনার গবেষণায় ভুল হতে পারে, আপনি হয়তো ক্ষমা চাইবেন আজকে না হোক দুই দিন পরে চাইবেন। এর ভিতরে দেখেন কতগুলো দালাল বাইরে গেছে, মানে আপনাকে প্রশ্নবিদ্ধি করার জন্য। এটা কিন্তু ভালো চাই না, আপনার ক্ষতি আমরা করছি না, আপনার ইমানকে আকীদাকে আমরা ভুলটা ধরাই দিছি, কিন্তু আপনার পক্ষের লোকগুলো ম্যাক্সিমাম অংশ আপনার পক্ষে দালালি কইরা আপনার সেই ভুল বক্তব্যকে প্রমোট করতে এসে জনগণকে আরো উত্তেজিত করেছে, ওই অবস্থাটা গোলাট হয়েছে। সুতরাং আপনি ওই সমস্ত দালালদের খপ্পরে পড়বেন না, তাড়াতাড়ি উপে নাই আপনি বলেন রসুল এক সেকেন্ডের জন্য নবী ছাড়া ছিল না, নবী হয়ে এই দুনিয়াতে আসছে। ঠিক আছে তো? তাইলে আল্লাহ যাকে পছন্দ করে তাকে কি করে? বিপদ দেয়। আল্লাহ যাকে পছন্দ করে তাকে মুসিবত দেয়। বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা করবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে 10টা পরীক্ষা করছে। জোরে কোন কয়টা? আর জোরে কয়টা? 10টা। ভাইয়ের আমার, এই 10টা পরীক্ষার ভিতরে তিনি 10টা পরীক্ষায় পাশ করছে। এর মধ্যে একটা হৃদয় বিদারক পরীক্ষা, সামনে যেহেতু ঈদুল আজহাটা আসতেছে, আমি যদি আপনাকে এই প্রসঙ্গে এখন না বলি আর বলার সুযোগ থাকবে না। এটা একটা চেতনা। কথা কোন ঠিক না বেঠে?